হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে কৃষি বাংলা টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনারা থাম্বনেলে দেখছেন এই ভিডিওটা কী বিষয় নিয়ে, গ্রামে অল্প পুঁজিতে সেরা তিনটি ব্যবসা আইডিয়া নিয়ে এসেছি আপনাদের মাঝে আমি। দেখেন বন্ধুরা, এখন বর্তমানে যে বাংলাদেশ চলতেছে, এরা অনেক বেকার যুবক বর্তমানে বাংলাদেশে রয়েছে, কারণ সবাই চাকরির আশায় সবাই প্রায় এককালে বেকার রয়েছে, কেউ চাকরি পাইতে আসে না। আর সবাইকে আমাদের উদ্যোক্তা হতে হবে। তাই আমি নিজেও একজন ছোটোখাটো উদ্যোক্তা, আমার হাঁসের খামার আছে, ছোটো মুরগির খামার আছে, আবার আমার কৃষি প্রজেক্ট আছে ছোটো ছোটো কয়টা। দেখেন ভিউয়ার্স, যারা অল্প পুঁজিতে সেরা তিনটি ব্যবসা আইডিয়া আজকে জানতে চাইতে আছেন, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এখন শুরু করা যাক। তার প্রথমে আমি যে ব্যবসাটা নিয়ে কথা নিয়ে আইছি, দেখেন এটা হলো সবজির চারা উৎপাদন। আপনি যদি বারো মাস যদি আপনি সবজির চারা উৎপাদন করেন, আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। এবং যাদের ঠালা জমি মানে যাদের নিচু অঞ্চল, তারা কিভাবে চারাগুলো উৎপাদন করবেন, তারা সিডলিং টেরে আছে এবং কোকোপিটের মাধ্যমে আপনারা চারাগুলো তৈরি করতে পারবেন। যেমন আপনারা ফুলকপি চারা, কপি চারা, এবার পেঁপে চারা বহু ডিমান্ড বর্তমানে বাংলাদেশে। পেঁপে চারা করতে পারেন আপনারা, লাউ চারা করে তো আপনারা সব জায়গায় বিক্রি করতে পারেন। আপনারা লাউ চারা কিন্তু আপনারা কচুরি পেনার ভিতরে আপনারা কিন্তু লাউ চারা তৈরি করতে পারবেন। সেই নিয়ে আপনি এটা আমি আপনাদের মাঝে একটা ভিডিও দেবো পরবর্তীতে, কচুরি পেনা দিয়ে কীভাবে আপনারা লাউ চারা বা কুমড়া চারা, শশার চারা তৈরি করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যদি বাড়ি বসে না থেকে যে আপনারা একজন উদ্যোক্তা হন, আপনারা উদ্যোক্তা হন। আমার মেন কথা, আপনারা যারা বিদেশ যাইতে আছেন, বিদেশ যাই যে পরিশ্রমটা দিতে আছেন, ওইটা যে আপনারা যে বাংলাদেশে দিতে পারেন, আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন। তাই আপনারা বলি আপনাদেরকে, আপনারা যারা বসে রয়েছেন তারা সবজির চারাগুলো তৈরি করে বিক্রি করতে পারেন। এখন বর্তমানে আগাম আপনারা সবজির চারা যে তৈরি করতে পারেন, আপনারা অনেক টাকা বিক্রি করতে পারবেন, প্রচুর পরিমাণ দাম থাকে। ধরেন একটা বেগুন চারা বা একটা টমেটো চারা আমাদের এইদিকে পাঁচ টাকা করে পিস বেচে, তার উৎপাদন খরচ এক টাকা থেকে দেড় টাকা পর্যন্ত একটা চারা উৎপাদন খরচ, একটা চারায় তিন থেকে চার টাকা পর্যন্ত লাভ থাকে। তাই আপনাদেরকে বলছি, আপনারা যারাই বেকার বসে রয়েছেন তারা আমার মতন এবার চারা উৎপাদন করতে পারেন। দুই নাম্বার হলে আপনারা মুরগি পালতে পারেন, দেশি মুরগি বা ব্রয়লার মুরগি, ফার্ম মুরগি পালতে পারেন। যাদের অল্প পুঁজি তারা দেশি মুরগি নিয়ে পালন করতে পারেন। ধরেন আপনারা চারটা থেকে পাঁচটা দেশি বড় মুরগিগুলো ডিম পাড়া উপযোগী যে মুরগি, সেইগুলো আপনারা নিতে পারেন। ধরেন পাঁচটা একটা পাঁচশো টাকা করে এলেও ধরেন পাঁচটা মুরগির দাম হলে পঁচিশশো টাকা আর পাঁচশো টাকার খাবার, ধর তিন হাজার টাকা নিয়ে আপনি মুরগি কিনতেই পারেন। দেখেন এই মুরগিগুলো আপনারা তার কিনবেন, মুরগি আনার পনেরো দিনের মধ্যে যেন ডিম পারে মুরগি, ওইগুলো ডিম পারে আপনারা মুরগিগুলো তাও দিয়ে বাচ্চা ফুটাতে পারবেন। দেখেন আপনার পাঁচটা মুরগি থেকে আপনাদের এক মাসে বা দুই মাসে আপনাদেরকে পঞ্চাশটা মুরগি হবে ইনশাল্লাহ। দেশি মুরগির বর্তমান প্রচুর ডিমান্ড, প্রচুর চাহিদা, রোগবালাই কম, আপনারা অল্প খরচে পালতে পারেন। দেখেন মেলা দিয়ে পালতে পারেন আপনারা, বন জঙ্গলে ঘাস খায় ওরা। দেশি মুরগিতে দেশি মুরগির ডিমের প্রচুর পরিমাণ দাম এবং দেশি মুরগিতেও দাম। দেশি মুরগির দাম কিন্তু কখনো কমে না। তাই আপনারা দেশি মুরগি কিন্তু পালন করতে পারেন অল্প টাকা এবং অল্প পুঁজিতে। আর তিন নম্বরের সবজি, আপনারা আগাম সবজি যদি চাষ করতে পারেন, ধরেন আগাম সবজি ধরেন আগাম সবজি করলা ধরেন এক কেজি করলা আমরা পঞ্চাশ একশো টাকায় কিনি এক কেজি করলা, এবং ফুলকপি আমরা কিনি কথা সত্তর থেকে আশি টাকা ফুলকপি আমরা আমরা কিনি, এবং টমেটো কিনি কয় টাকা, খুব একশো বিশ টাকা থেকে দেড়শো টাকা কেজি আমরা টমেটো কিনি। আপনারা যে চাইলে আপনারা আগাম সবজিগুলো করতে পারেন, আপনারা সবচেয়ে বেশি ইনকাম করতে পারবেন এই আগাম সবজিটা দিয়ে। আপনারা আগাম সবজি চাষ করে আপনারা অনেক টাকা ইনকাম করতে পারেন। আমি অল্প জমিতে করে আমাদের এই নিচু নিচু অঞ্চল তো আমাদের এই বরগুনা জেলা, তাই আমরা অল্প পরিমাণ করে আপনারা লাউ চাষ করতে পারেন। তাহলে আপনাদের যাদের নিচু অঞ্চল আছে উঁচা বানাইয়ে মাটির দিকে আপনারা লাউ চাষ করতে পারেন। লাউ চাষ করলে একটা অনেক টাকা ইনকাম করতে পারেন আপনারা। এবার আপনারা ফুলকপি এইসব আপনারা নিজেরা চারা তৈরি করে উৎপাদন করে আপনারা নিজেরাই এই চাষটা করতে পারেন। দেন গ্রামে বসে যদি আপনারা যে কয় টাকা ইনকাম করতে পারেন ওই আপনার লাভ। দেন আপনারা দুই থেকে তিন পদের ব্যবসা একসাথে আপনি করতে পারেন। সবজির চারা উৎপাদন ওই ওই আপনি করতে পারেন, পাশাপাশি সবজির চাষও করতে পারেন, তার সঙ্গে আপনার মুড়া, অল্প পরিমাণ হাঁস, কবুতর এইগুলো আপনি চাষ করেন, সমন্বয়ে খামার করবেন। প্রতিটি খামার থেকে প্রতি মাসে যদি দুই হাজার টাকা করেও আসে, ধর আপনার মাস শেষে হিসাব করে দেখবেন আপনি অনেক টাকার মালিক হয়ে গেছেন। তো আপনি যদি গ্রামে বসে যদি মাসে বিশ হাজার টাকা ইনকাম করতে পারেন, দেখ আপনার অনেক টাকা। আপনি যদি ঢাকা শহরে ধরেন চার হাজার চাকরি যায়, তারা টাকার টাকা ঢাকায় থুই যায়, তারা কোনো টাকা লইতে পারে না। আবার আমাদের দেশে মানুষ সবাই বিদেশ যায়, তার বিদেশ যাই আমরা যে পরিশ্রমটা দিই ওই পরিশ্রমটা যদি আমরা বাংলাদেশের মাটিতে দিতে পারি, আমাদের দেশের মাটি কিন্তু সোনার থেকেও খাঁটি, সেটা বিশ্বাস করেন না না করেন। আমাদের দেশের মাটিতে সব কিন্তু প্রচুর পরিমাণ ফলে। দ্বারা আপনার সবজির চারা যে কইলাম, সবজি এবং মুরগি পালন বিষয়ে যে কইলাম, আপনারা এইটা করেন ইনশাআল্লাহ আপনারা অবশ্যই সফলতা পাইবেন। এই ব্যবসাটা করতে হলে আপনাদের কিন্তু বেশি টাকার প্রয়োজন হবে না। সবজির চারা উৎপাদন করতে হলে আপনাদের দুই হাজার টাকা হবে, সিডলিং ট্রে বা কোকোপিটের মাধ্যমে করতে পারেন, বা কচুরিপানার ভিতর করতে পারেন, বা আপনাদের উঁচু জমি থাকলে মাটির ভিতর পলিথিন দিয়ে আপনারা চারাগুলো তৈরি করতে পারেন। এবং যারাই বেকার বৈশা রয়েছেন তাদের আমি অনুরোধ করছি আপনারা এই ব্যবসাগুলো করতে পারেন অল্প পুঁজি নিয়ে, তারপর আপনারা বড় পরিসরে করতে পারেন। এবার আপনারা আমার ভিডিওটা যারা সম্পূর্ণ দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আপনারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, এবং নতুন নতুন ব্যবসা আইডিয়া পেতে বা কৃষি বিষয়ে যে কোনো সমস্যা বা সমাধান আমার কমেন্টে লিখতে পারেন। আপনাদেরকে আমি নতুন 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 ভিডিও দিতে চাই, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আমি নতুন লোক, সবাই আমার সবাই সাপোর্ট চাই আমি। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।